হ্যালো, আমি Palash Chandra Roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে দুই হাজার সনের আইনটি রয়েছে সেই আইনের ধারা পনেরো বা Section পনেরো। ধারা পনেরো বা সেকশন পনেরোতে বলা হয়েছে যে ভবিষ্যৎ সম্পত্তি হইতে অর্থ আদায়। এই সম্পর্কিত যে সকল যে তথ্যগুলি বা বিধান রয়েছে বা বিস্তারিত রয়েছে সেটি এই সেকশনটিতে বা এই ধারাটিতে বলা হয়েছে। এই ধারাটিতে বা এই সেকশনটিতে বলা হয়েছে যে এই আইনের অধীন সেকশন বা ধারা চার হতে সেকশন বা ধারা চোদ্দ পর্যন্ত যতগুলো বিষয়ে যে অর্থদণ্ড ট্রাইব্যুনাল ধারা নির্ধারিত হয় বা ট্রাইব্যুনাল সাজার সময় বা রায়ের সময় যে অর্থদণ্ডটি দেয়, সেই অর্থদণ্ডটি যদি প্রয়োজন বোধ হয় তাহলে ট্রাইব্যুনাল যে অপরাধটি হয়েছে সেই অপরাধের কারণে যে ভিকটিম বা যে নির্যাতনের শিকার সেই ব্যক্তিকে সেই অর্থদণ্ডটি ক্ষতিপূরণ হিসেবেও গণ্য করতে পারে বা ক্ষতিপূরণ হিসেবেও দিতে পারে। এখানে একটি বিষয় মনে রাখবেন যে অর্থদণ্ড এবং ক্ষতিপূরণের অর্থ, অর্থদণ্ড যেটি দেওয়া হয় সেটি অবশ্যই সরকারি কোষাগারে বা সরকার পেয়ে থাকে, আর ক্ষতিপূরণের যে অর্থটি দেওয়া হয় সেটি শুধুমাত্র ওই ভিকটিমকে বা যে নির্যাতনের শিকার হয়েছে তাকেই শুধুমাত্র দেওয়া হয়ে থাকে। আর এই সেকশনটিতে বলা হয়েছে ওই যে নির্ধারিত যে অর্থদণ্ড, অর্থাৎ যেটি সরকার বা রাষ্ট্র পেত, সেইটি যদি ট্রাইব্যুনাল মনে করে যে ওই যে ভিকটিম রয়েছে বা ওই যে নির্যাতনের শিকার করা নারী বা শিশুটি রয়েছে তাদেরকে যদি দেওয়া হয় তাহলে সেটি ভালো, তাহলে ট্রাইব্যুনাল সেই যে অর্থদণ্ডটি সেটি ক্ষতিপূরণ আকারেও গণ্য করতে পারে। এবং এই সেকশনটিতে বলা হয়েছে যে এই যে ক্ষতিপূরণ বা এই যে অর্থদণ্ড সেটি ওই যে অপরাধকারী বা যে অপরাধটি করেছে তার থেকে আদায় করা হবে, এবং শুধু তার থেকে আদায় করা নয়, তার যে বিদ্যমান সম্পদ রয়েছে সেই সম্পদ থেকে আদায় করা হবে। এবং এটিও বলা হয়েছে যে যদি তার থেকে বা তার যে বিদ্যমান সম্পদ রয়েছে সেই সম্পদ থেকে যদি আদায় করা না যায় তাহলে সে ভবিষ্যতে যে সম্পদের মালিক বা অধিকারী হবে তাহলেও সেই সম্পদ থেকে এই যে অর্থদণ্ড বা ক্ষতিপূরণের অর্থ সেটি সরকার বা রাষ্ট্র যেটাই বলেন না কেন বা কোর্ট সেটি আদায় করতে পারবে।
এটা আপনি যেভাবে বুঝেন সেভাবে নিলেই হবে। তো সেটি সেই সম্পদ থেকে আদায় করতে পারবে। এবং এখানে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, এবং এই প্রশ্নটি আপনাদের মনেও জাগতে পারে যে সেই সম্পত্তিটিতে তার ওয়ারিশ থাকতে পারে বা অন্যান্য কোনো দাবিদার থাকতে পারে বা অন্য কিছু সেই সম্পত্তির উপরে কোনো দাবি থাকতে পারে। তো এখানে শেষে বলা হয়েছে এবং দিয়ে, এবং যে ওই যে উক্ত সম্পত্তি থেকে যে অর্থটা আদায় করা হবে সেই সম্পত্তিতে যদি অন্য কোনো দাবি থাকে, অর্থাৎ সেই যে সম্পত্তি যদি অন্য কোনো দাবি থেকেও থাকে, তারপরেও এই যে অর্থদণ্ড বা এই যে ক্ষতিপূরণের যে অর্থটা, সেই সম্পত্তির যে আদায় করার যে প্রক্রিয়া বা সেই সম্পত্তি আদায়টা, এটাই প্রাধান্য পাবে। অর্থাৎ সেই সম্পত্তি থেকে আগে অর্থদণ্ড বা ক্ষতিপূরণ অর্থ আদায় করা হবে, তারপরে অন্যান্য দাবি দেওয়া। মানে সেই সম্পত্তিতে অন্যান্য কোনো দাবি দেওয়া বা অন্যান্য কোনো কিছু এখানে কার্যকর হবে না। সবার আগে প্রাধান্য পাবে হচ্ছে অর্থদণ্ড অথবা ওই যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি রয়েছে বা ভিকটিম রয়েছে তাকে যে ক্ষতিপূরণ অর্থটা দেওয়া হবে সেই অর্থের যে সাজাটা বা রায়টা বা ন্যায়টা বা বিচারিক প্রক্রিয়াটা বা বিচারটা, সেটি প্রাধান্য পাবে। তাই এক্ষেত্রে আশা করি কোনো বিভ্রান্ত হবেন না যে রাষ্ট্র বা সরকার বা আদালত কিভাবে সেই অর্থটা আদায় করবে। অর্থাৎ অপরাধী যতই নয় ছয় করুক বা যতই কিছু করুক না কেন, তার থেকেই ওই অর্থটা আদায় করা হবে, সেটা যে কোনোভাবে হোক। এবং সেখানে যদি অন্য কোনো দাবি দেওয়াও থাকে সে সম্পত্তি থেকে, তাহলে ওই দাবি দেওয়াও এখানে কার্যকর হবে না। ওই দাবি দেওয়ার কার্যকর পরে আগে হবে যে সে অপরাধটি করেছে সেই অর্থদণ্ড বা ক্ষতিগ্রস্তের যে টাকাটা বা অর্থটা সেটি আগে আদায় হবে। তাই বলবো যে কেউ কখনোই কোনোভাবেই কোনো প্রকারের এই ধরনের ঘৃণ্যতম অপরাধে লিপ্ত হবেন না, এই ধরনের ঘৃণ্যতম অপরাধে যুক্ত হবেন না। কারণ আপনার যে অপরাধটি করছেন তার জন্য শুধুমাত্র আপনি সাফার বা আপনি সেই যে অবস্থাটা অনুভব করছেন তেমনটা না, আপনার কারণে আপনার ওয়াইফ বা বউ বা আপনার বাচ্চা কাচ্চা বা আপনার পরিবার সবাই এটার জন্য দায়ী হবে বা সবাই এটার জন্য পরবর্তীতে যে অবস্থাগুলো সৃষ্টি হবে বা মান সম্মান হানি হবে বা যে সকল সম্পত্তি থেকে বঞ্চিত হবে শুধু শুধুমাত্রই আপনার কারণে হবে। তাই বল এবং সমাজ তাদেরকে অপরাধীর ছেলে বা অপরাধীর ওয়াইফ, বাচ্চা বা মা বাবা হিসেবে চিনবে। তাই নিজে অপরাধ করে নিজের ফ্যামিলির ক্ষতি করবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।